প্রত্যেক ফরজ সালাতের পর আপনি আয়াতুল কুরসি পড়বেন। কথা বলেন, এই আমলগুলো আমাদের মধ্যে নাই। আয়াতুল কুরসি পড়তে চায় না। মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না। একটা জিনিস বাধা থাকে, সেটা হলো মরণ। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি, মরলেই জান্নাতি। এত ফজিলতের আমল রাইখা দিয়া আমিন ইয়া আরহামার রাহিমিন। আর করবেন কোনোদিন? কি পড়বেন? তাসবিহ পড়বেন। তো এই ইস্তেগফার, ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে। আলফাজুল ইস্তেগফার, সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা, আস্তাগফিরুল্লাহ। একটু বড় করে যদি পড়তে চান পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বিশ্বনবী বলেন জিহাদের ময়দান থেকে পালিয়ে গেলে এটা কবিরা গুনাহ, এই গুনাহ আল্লাহ মাফ করে না। কিন্তু কেউ যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়ে, তাহলে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল ওই বান্দারে আল্লাহ মাফ করে দেয়। আবার সাইয়েদনা আবু বকর বললেন, ইয়া নবী আল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি। ও নবী, এমন একটা দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে পড়ব। বিশ্বনবী সাইয়েদনা আবু বকরকে একটা ইস্তেগফার শিক্ষা দিলেন, যেটা আরে বাংলাদেশে আমরা বলি দোয়া মাসুরা। সালাম ফেরানোর আগে কি পড়ি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এটা কিন্তু একটা ইস্তেগফার। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। মানে যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে? ইস্তেগফার। ওইটারে কি বলে? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি জুলুম করেছি আমার নফসের উপর, যুলমান কাসীরা, অনেক জুলুম। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, এই পাপগুলা ক্ষমা করার কেউ নাই তুমি ছাড়া। ফাগফিরলি, মাফ করে দাও, মাগফিরাতাম মিন ইনদিক, নিজ গুণে ক্ষমা করো, ওয়ারহামনি, রহমত করো, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, তুমি ক্ষমাশীল, তুমি দয়াময়। পড়বেন এই দোয়াটা, এটাও ইস্তেগফার। তবে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। যত ইস্তেগফার আছে এর মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফার কি? এই সাইয়্যিদুল ইস্তেগফার যে দিনের বেলা পড়বে সে ওই দিন মারা গেলে জান্নাতি। যদি রাতে কেউ পড়ে ওই রাতে মারা গেলে জান্নাতি। মুখস্থ আছে কার কার? দেখি হাত তোলেন। আছে কয়েকজন। যাদের নাই তারা মুখস্থ করে নেবেন, পারা যাবে না। এই মাহফিলগুলোর মূল উদ্দেশ্য কিছু নিয়ে যাওয়া। আজকের মাহফিলে যদি ইস্তেগফার এই কথাটা খেয়াল থাকে, আজকে আমার আমাদের মাহফিল সফল, আমাদের জীবন ধন্য। চিল্লায় বলেন ঠিক কিনা?
সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ পড়েন। এটার বলে সাইয়্যিদুল ইস্তিগফার। যারা অ্যান্ড্রয়েড সেট স্মার্টফোন ব্যবহার করেন কে কে হাত তোলেন? মাশাআল্লাহ, সবাই স্মার্ট, সবাই স্মার্ট। স্মার্টফোনে গুগলের মধ্যে লিখবেন সাইয়্যিদুল ইস্তিগফার, লিখলেই চলে আসবে। গুগল করতে পারেন না আপনারা? এই গুগলের মধ্যে সাইয়্যিদুল ইস্তিগফার লিখলে চলে আসবে। এত কিছু আমরা বাইর করতে পারি। ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স, এটা তো ঠিকই বাইর করতে পারেন। হ্যাঁ, রূপবানের নাচে কোমর দোলাইয়া আছে না নাই? কুচ কুচ হোতা হ্যায়, কি গান দেখছেন? কুচ কুচ কি ধরনের গান পান, এগুলো ঠিকই কিন্তু ইউটিউবে বের করে ফেলে। তো ইউটিউবে খালি লিখবেন সাইয়্যিদুল ইস্তিগফার, চলে আসবে। আজকের এই মাহফিল থেকে এই ইস্তিগফারের উপর আমল বাড়ানো যাবে? সবাই রাজি আছেন? সবাই রাজি? এজন্য আমরা সব সময় ইস্তিগফার পড়ব কার জন্য? জিকির করব কার জন্য? আল্লাহ বলে ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফা ওয়া দুনাল জাহরি বিল কাউলি ফিল বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলে আমারে ডাকো মনে মনে, ফি নাফসিক তাদাররুআ ওয়া খীফা, বিনয়ের সাথে, with full of humility and submission and humbleness. আল্লাহরে ডাকতে হবে বিনয়ের সাথে সাথে, গোপনে, দুনাল জাহারি বিল কওল, আওয়াজ করে নয়। জিকির কি চিল্লা ফাল্লা করে নাকি ধীরস্থির ভাবে? এই কথাটা কার? কিন্তু এই দেশে চিল্লায়া জিকির আছে না নাই? আমরাও মাঝে মাঝে লা ইলাহার জিকির করাই, তবে এটা তালিমান, তালিমের উদ্দেশ্যে, তালিমের উদ্দেশ্যে জায়েজ আছে। কিন্তু সব সময় নিজেরা যখন জিকিরগুলা করব তখন কি লাফালাফি করে করা যাবে? কথা বলেন। তখন ধীর স্থির ভাবে করার দরকার আছে না নাই? কিন্তু এই দেশে লাফালাফির জিকির আছে না নাই? কিশোরগঞ্জে নাই? হ্যাঁ আছে। কোথায়? এই এলাকায় নাই। আল্লাহ তুমি হেফাজত করো। লাফায় লাফায় জিকির করা যাবে না। বাংলাদেশে লাফায় লাফায় জিকির করতে করতে বাঁশের উপরে ওঠে, গাছের উপরে ওঠে, যিনি জিকির করায় তার কান্দে ওঠে। আছে না নাই? বিশ্বনবী কখনো জিকির করতেছিলেন, ওনার সাহাবারা লাফাইতে শুরু করছে। হাদিসে আছে না? বিশ্বনবী জিকির করাচ্ছেন, জিকির করছেন, সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে।
নাই? তা আমরা পেলাম কই? করা যাবে না। তাদাররুআ ওয়া খাইফা, গোপনে জিকির করো, ধীরস্থির ভাবে জিকির করো, কারণ ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আমার আল্লাহ সুন্দর, আমার আল্লাহর জিকিরও। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন পড়েন। এজন্য আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহর জিকির করো, তাহলে আমিও আল্লাহ তোমাদের জিকির করি। আমরা ওনারা ডাকলে উনিও আমগরে স্মরণ করে। সুবহানাল্লাহ মজা করে কইতে পারলেন না। আবার হাদিসে কুদসিতে আল্লাহ বললেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, আমার বান্দা যদি একা একা আমার ডাকে আমি তারে একা একা স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু, আর মহাসমাবেশ করে যদি অনেক মানুষ নিয়ে আমার বান্দা আমার জিকির করে, আমি এর চাইতেও শ্রেষ্ঠ একটা মহাসমাবেশ ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন, আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসতে চায়, আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই। ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায়, আমি আল্লাহ আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই। এজন্য সব সময় জিকির করতে হবে একজনের, তিনি কে? বিশ্বনবী বললেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, সব সময় আল্লাহর জিকির দিয়ে জিহ্বাটারে ভিজিয়ে রাখো, আর সব সময় পড়তে থাকো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সব সময় লা ইলাহার জিকির দিয়ে জিহ্বাটারে ভিজিয়ে রাখতে বলেছে কে?